রান্না করতে এত কষ্ট আগে জানতাম না।
তিন হাজার টাকা দিয়ে বনভোজন, তাও আমরা তিনজন।
বনভোজন করা আমার খুব ভালো লাগে, সেজন্য আজকেও প্রতিবারের মতো আমরা বনভোজন করতে আসছি আমাদের জমিনে খামারে। হয়তো দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ভাটের ডেকচি দিয়ে আমরা রান্না করতেছি। ডেকচিটা আমরা আনি নাই, সেই জন্য ভাটের ডেকচি দিয়ে রান্না করতে হয়েছে। ওই যে
খুব কষ্ট করে আগুন জ্বালাতে হয়েছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এত কষ্ট বলার মতো না।
এটা হচ্ছে ছাগলের মাংস, অনেক এই কি হয়েছে, আছে মরিচ।
আর যে পরিমাণে মরিচ দিয়েছে আমি খেতে পারবো কিনা জানি না। খাওয়ার জন্য আমরা তিনজন বসে গেলাম, আর আমরা তিনজন ছাড়া এখানে কেউ নেই বলে চলে, কারণ হচ্ছে এটা হচ্ছে জমিনে, আমাদের জমিনে খামার। এটা হচ্ছে খাসির মাংস, শুধু আমরা তিনজন খাবো, আমরা তিনজন ছাড়া এখানে কেউ নেই। হয়তো দেখতে পাচ্ছেন তরকারিগুলো অনেক রয়েছে, আমরা খেতে পারবো কিনা জানি না।
এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য বসে।
বন্ধুরা, এবং নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কালকে হচ্ছে আমি আবার শহরে যাব, চিটাগং যাব কালকে, আপনাদের সাথে দেখা হবে চিটাংয়ের।